মুর্শিদাবাদে মিমের কর্মসূচিতে বাধা দিচ্ছে তৃণমূল, তাহলে কি এবার তৃণমূলের সংখ্যালঘু ভোটে ভাগ বসাবে মিম?
আমি কি মিমের নেতা নেই? আমি আপনাকে বলছি, মুসলিম ভোট আসাদউদ্দিন ওয়াইসি এবং নওশাদের দিকে যাচ্ছে। এটুকু আমি ওদের কর্মসূচি দেখে মনে হয়েছে, বাকিটা আমি বলতে পারবো না, আমি মিমের মুখপাত্র।
ভাঙড়ের তৃণমূলের অস্বস্তি কি বাড়াচ্ছে শওকত মোল্লা? ভাঙড়ের তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে কি শওকত মোল্লা?
যদি ভোট হয় ভাঙড় তো হারবেই, ক্যানিংয়েও নিজে জিতে যাবে।
বলছি আজকে হুমায়ুন কবির বলেছে যে অপূর্ব সরকার ডেভিড রেড করেছে জীবন কৃষ্ণ সার বাড়িতে, ওকে ফাঁসিয়েছে, ডেভিড ফাঁসিয়েছে।
আমি এসব এত বড় দরের লোক নয়, তার উত্তর দেব।
কৃষ্ণেন্দ্রদা বলছি
কে দুলা?
কৃষ্ণেন্দ্র নাথ কে বলছে? কুনাল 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 কুনাল।
আমি ওর কথার উত্তর দিতে পারি। আপনাদের চ্যানেলগুলোর অধঃপতন ঘটে এইসব লোকেদের ছবি দেখানো।
বলছি দাদা,
আপনারা জানেন না, আপনার ছবি দেখে না লোক। আপনার চ্যানেলে যদি লাইভ করে থাকেন কত ভিউ দেখবেন, আমার বা বিজেপির পেজে লাইভটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের অধঃপতন হচ্ছে এই হুমায়ুন কবির এইসব লোককে, এই যে নাম বললেন, এইসব লোককে দেখানোর জন্য।
বলছি দাদা,
আপনারা কেষ্ট মন্ডলকে নেতা বলেন,
দাদা, এসএসকেএম কাণ্ডের পর
আপনারা বয়কট করতে পারেন না যারা মাদের নারীদের সম্মান দিতে পারে না। যিনি পাঁচবার বলছেন বোলপুরের আইসির স্ত্রীকে মাকে ধর্ষণ করব, তারপরেও তাকে আপনারা নেতা হিসেবে মমতা ব্যানার্জি দিতে পারেন, তার সঙ্গে চোর আর ধর্ষক ছাড়া আর কেউ নেই।
এসএস
চেয়ারম্যানের স্ত্রী তুলে নিয়ে গিয়ে পুত্র সম ছাত্রকে আপনারও সমর্থক
একজন গুন্ডা সবাই জানে, আর এখন নতুন করে গুন্ডি আর একটা পাওয়া গেল। উনি যে গুন্ডা এটা সবাই জানে। পুলিশ কিছু করবে না বলেই
কাজল গোস্বামী আপনাকে স্বাগত জানিয়েছিল ফেসবুকে। এইটাই হচ্ছে তার অপরাধ, তার বাবার অপরাধ, এবং তাকে তুলে নিয়ে গিয়ে একটা কার্যালয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়।
পুলিশের জন্য এগুলো হচ্ছে গুন্ডামি। এই গুন্ডামি যত করবে বিচ্ছিন্ন হয়ে যাবে। এবং মালদা জেলাতে পঞ্চায়েত পুরসভায় চুরি চামারি করে এরা যেতে, কিন্তু লোকসভা বিধানসভায় কোনোদিন জিততে পারে না। এই কারণে তৃণমূল কংগ্রেস তার নেত্রীকে ঘৃণা করে মালদাতে। তার মডেল হচ্ছে এইটা, ওই মালতীপুরের এমএলএর ভাষা, মোথাবাড়ির এমএলএ হাফ মন্ত্রীর ভাষা, ইংলিশ বাজারে বিধানসভা ভোটে পরপর দুবার হয়েছে, আবার যদি দাঁড়া আবার হবে। আর এইসব আচরণের জন্যই এখানে তৃণমূল নামক বস্তুটা উঠে গেছে। আপনি লোকসভার হিসাব দেখবেন, লোকসভা তো দুটো সিট পাইনি, সাথে সাথে বিধানসভাগুলোতেও নেই, হঠাৎ জোটে গিয়ে হঠাৎ বেরিয়ে।
আগামীকাল তো ভবানীপুরের বৈঠক আছে,
আপনার মমতাকে হারাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।